25 টাকা স্কোয়ার ফিট, 57 স্কোয়ার ফিটের রোলের দাম 1400 টাকা। 10 বছর গ্যারান্টি দিয়ে যমুনা ওয়ালপেপার আপনার রুমকে সুসজ্জিত করবে। 25 টাকা স্কোয়ার ফিট আর ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট। আর আপডেট কোয়ালিটিগুলো, কালার কোয়ালিটিগুলো একমাত্র যমুনা ওয়ালপেপারই আপনার ইম্পোর্ট করে থাকে ইনশাআল্লাহ। আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার বাসা চলে যাবে ইনশাআল্লাহ। এবং দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। হ্যাঁ, আপনাদেরকে এরকম কালার কোয়ালিটি আপনার রুমটাকে লাক্সারিয়াসভাবে সাজিয়ে দেওয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি যমুনা ওয়ালপেপার। আর যমুনা ওয়ালপেপার থেকে আমাদের সাথে আছে রাসেল ভাই। আজকে কিন্তু আমাদেরকে নতুন নতুন কিছু ডিজাইন দেখাবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নতুন ডিজাইন নিয়ে আসছেন?
জি, আমাদের রং করার দিন শেষ ওয়ালপেপারের বাংলাদেশ।
ওকে,
যমুনা ওয়ালপেপারের পক্ষ থেকে আপনাদের কাছে নিয়ে আসছি, সম্মানিত কাস্টমারদের কাছে নিয়ে আসছি আপডেট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার।
আচ্ছা অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের অফিসের অ্যাড্রেস হলো, শোরুমের অ্যাড্রেস হলো Dhaka Shantinagar 145 Shantinagar eastern plus shopping complex.
হুম হুম হুম
আমাদের লেভেল 4 কম্পিউটার ফ্লোর 4-1 দোকান নাম্বার।
আচ্ছা, আপনারা তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠান তাই না?
জি, যমুনা ওয়ালপেপারের পক্ষ থেকে সারা বাংলাদেশে সম্মানিত কাস্টমারদের জন্য সারা বাংলাদেশে ওয়ালপেপার সেল করে থাকি। হোলসেল রেটে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের সারা বাংলাদেশে মাল ফিটিং করে থাকি।
ফিটিং করা হয়। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন দুইটা রোল ওপেন করে রাখা হয়েছে। তো একটা একটা রোল হচ্ছে এরকম, যেটা 57 স্কোয়ার ফিটের রোল হয়।
জি, এই একটা রোল 57 স্কোয়ার ফিট, একটা রোল 57 স্কোয়ার ফিট, 25 টাকা স্কোয়ার ফিট, 57 স্কোয়ার ফিটের রোলের দাম 1400 টাকা।
আচ্ছা,
আর 30 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ এই একটা রোলের দাম হচ্ছে 1700 টাকা।
হুম হুম ওকে
আমাদের থেকে দক্ষ টেকনিশিয়ান আপনাদের বাসায়, আমাদের 10 বছরের ওয়ালপেপার 10 বছরের গ্যারান্টি।
ওকে।
দক্ষ টেকনিশিয়ান আপনাদের বাসায় সুন্দর মতো সাজিয়ে দিয়ে আসবে, আপনাদের রুমটা লাক্সারিয়াস করে দিয়ে আসবে এই ওয়ালপেপারের মাধ্যমে।
আচ্ছা, এবার আমাদের কিছু ডিজাইন দেখান তাহলে।
এই দেখেন আমাদের যমুনা ওয়ালপেপারের কালার কোয়ালিটি,
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন অসংখ্য ডিজাইন আছে তাদের।
প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশের যমুনা ওয়ালপেপারের সম্মানিত কাস্টমার জন্য প্রাইস এবং কোয়ালিটি চিন্তা করে বেশি বিক্রি লাভ কম, আমাদের বেশি বিক্রি লাভ কম, এই চিন্তাকে মাথায় রেখে সম্মানিত কাস্টমারদেরকে সন্তুষ্ট রেখে 10 বছরের গ্যারান্টির মাধ্যমে 10 বছরের গ্যারান্টি দিয়ে যমুনা ওয়ালপেপার আপনার রুমকে সুসজ্জিত করবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম
সম্মানিত কাস্টমার, আপনার সম্মানিত গ্রাহক, আপনারা যারা ওয়ালপেপার নিতে চাচ্ছেন যমুনা ওয়ালপেপারের পক্ষ থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইনস্ট্যান্ট আমরা আপনাদেরকে রিপ্লাই দিব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্যাম্পল পাঠাবো যারা দূরে আছেন।
রিপ্লাই দিবে। ওকে, স্কোয়ার ফিট কত করে ভাই?
এটা স্কোয়ার ফিট 25 টাকা, হ্যাঁ 25 টাকা স্কোয়ার ফিট আর ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে, এক রোলের দাম ফিটিং ছাড়া 1400 টাকা, ফিটিং সহ 1700 টাকা। একটা ওয়ালে পাশে 5 ফিট, নিচের থেকে উঠবে 10 ফিট কাভারেজ দিবে।
আচ্ছা,
এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার রুমটা সুন্দর মতো সাজিয়ে দিয়ে আসবেন। আমাদের সারা বাংলাদেশে কাজ চলে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ নক করলে সাথে সাথে অর্ডার কনফার্ম করলে আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো ড্যাম ওয়ালে লাগাইতে পারবে ভাই?
হ্যাঁ, 100%। কিছু ওয়াল ড্যামটা কীরকম পরিমাণ সেটার উপর নির্ভর করে। যদি অল্প ড্যাম থাকে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা ওটা সুন্দর মতো শিরিষ কাগজটা ঘষে, তারপরে একটা পাউডার আছে বিদেশি কেমিক্যাল পাউডার গ্লু, ওইটা এবং বাংলা পাউডার মিক্স করে সুন্দর মতো আপনার পেপারটা ফিটিং করে দিয়ে আসবে।
হুম
যদি বেশি ড্যাম থাকে সেই ক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড লাগাইতে হবে।
হুম
পিভিসি বোর্ডটা আপনাকে পেমেন্ট করতে হবে, যে খরচ বহন করতে হবে।
খরচ বহন করতে হবে।
পিভিসি বোর্ডের এক একটা পিভিসি বোর্ড যারা লাগাবেন আপনারা কিনে দিবেন, আমাদের যে টেকনিশিয়ান, ঠিক আছে, আমাদের যে
পিভিসি বোর্ড তো চাইলে টিনের বাড়িতেও লাগিয়ে ইউজ করতে পারবেন না?
হ্যাঁ অনেকে আমাদেরকে ফোন করে, ভাই টিনের ঘরে কি লাগাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই পারবেন, কিন্তু টিনের ঘরে একটু খরচটা বেশি হয়। কীরকম, আপনার আলাদা বোর্ড লাগাতে হয়, বোর্ড লাগানোর পরে একটা রং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আপনি টিনের ঘরে বোর্ড লাগাইয়া ওয়ালপেপার লাগানোর পরে আপনার টিনের ঘর না বিল্ডিং এটা কে বোঝার কোনো প্রশ্ন, একদম প্লেন হয়ে যাবে এরকম।
বোঝা যাবে না, একদম প্লেন হয়ে যাবে এরকম এটা বোর্ড।
এটা কিন্তু বোর্ড, সম্মানিত কাস্টমার দেখেন, এটা কিন্তু একটা বোর্ড।
হুম হুম হুম
এই বোর্ডের উপরে আমরা এই ওয়ালপেপারটা লাগাইছি এবং দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। হ্যাঁ, আপনাদেরকে এরকম কালার কোয়ালিটি আপনার রুমটাকে লাক্সারিয়াস ভাবে সাজিয়ে দিয়ে আসবে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা। দেখেন সম্মানিত দর্শক, সম্মানিত কাস্টমাররা দেখেন আপডেট কোয়ালিটি যমুনা ওয়ালপেপার ব্যবসার প্রতিযোগিতার মাধ্যমে, বাজার প্রতিযোগিতার মাধ্যমে সবসময় আপডেট কালার কালেকশনগুলো ইম্পোর্ট করে থাকে।
স্যাম্পলগুলো দেখে দিচ্ছি আমরা। ভাইয়ারা ইম্পোর্ট করেন কই থেকে এগুলা?
চায়না ওয়ালপেপার, চায়না থেকে সবাই ইম্পোর্ট করে।
চায়না থেকে।
আর আপডেট কোয়ালিটিগুলো, কালার কোয়ালিটিগুলো একমাত্র যমুনা ওয়ালপেপারই আপনার ইম্পোর্ট করে থাকে ইনশাআল্লাহ।
ওকে।
আপনাদেরকে দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। সম্মানিত কাস্টমারদেরকে জন্য সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা যেখানেই যাবেন, আমার যেখানেই আপনার প্রয়োজন ওয়ালপেপার লাগাবেন, আপনি চিন্তা করছেন, চিন্তা আপনার সাজিয়ে দেওয়ার কাজ আমাদের। আপনি শুধু আমাদেরকে বলবেন যে আমি রুমটা সাজাতে চাই, বিস্তারিত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমরা সুন্দর মতো আপনার রুমটা সাজিয়ে দিয়ে আসবো।
হুম হুম হুম
দেখেন, এই দেখেন এগুলো দেখাচ্ছি, এগুলো বাসাবাড়ি, বাসাবাড়ি আমাদের কাছে বাসাবাড়ি অফিসিয়াল।
আচ্ছা, এবার আমাদের অন্য একটা ক্যাটালগ দেখান।
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি অ্যাভেলেবেল, প্রচুর পর্যাপ্ত পরিমাণ স্টক আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণ রোল পেপার স্টক আছে।
এগুলো তো সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই না? স্টক আছে।
এবং আমরা সবসময় বলে থাকি যে যমুনা ওয়ালপেপার সবচেয়ে এ কোয়ালিটির, বাজারকে প্রতিযোগিতা রেখে সবার সাথে প্রতিযোগিতা আপডেট কি কোয়ালিটি আছে ওটা চিন্তা মাথায় রেখে সম্মানিত কাস্টমারদেরকে সুন্দর সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য সবসময় এ কোয়ালিটির ডিজাইন, কালার কোয়ালিটি সবসময় ইম্পোর্ট করে থাকে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা।
এবং সবচেয়ে বড় বিষয় হলো আমাদের টেকনিশিয়ানগুলো আরও দক্ষ।
হুম হুম হুম
আমাদের টেকনিশিয়ান কাজ দেখলে এই দেখেন, আপনি দেখাবো সুমন ভাই, এই দেখেন এখানে কি কোনো জয়েন্ট বোঝা যায় সুমন ভাই?
এই যে কাজ করছে দেখেন,
দেখেন এখানে কিন্তু তিনটা পার্ট, একটা দুইটা তিনটা পার্ট, দেখেন কোথাও কোনো জয়েন্ট বুঝবেন না, ঠিক আছে।
জয়েন্ট বোঝা যায় না, এখানে জয়েন্ট আছে কিনা কেউ বুঝবেই না, তিনটা পার্ট কিন্তু জয়েন্ট বোঝার ওয়ে নাই কিন্তু দেখেন।
এই একটা ওয়াল রোলকে কেটে, এই একটা রোলকে কেটে সুন্দর মতো সাজিয়ে, হ্যাঁ আপনার রুমটা সাজিয়ে দিয়ে আসবে।
হুম হুম মানে এখানে যে জয়েন্ট আছে কারো বোঝার ওয়ে নাই,
হ্যাঁ, কোথাও জয়েন্ট দেখেন সম্মানিত কাস্টমাররা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো জয়েন্ট নেই, বোঝা জয়েন্ট আছে, এখানে একটা জয়েন্ট আছে, এখানে একটা আছে, আপনি জয়েন্ট বুঝতে পারবেন না।
তিনটা জয়েন্ট আছে কিন্তু বোঝা যায় না, কিন্তু বোঝা যায় না। ওকে,
এটা হলো আমাদের টেকনিশিয়ানরা প্রশিক্ষণ দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত।
হুম হুম
আমরা আগে ওদেরকে প্রশিক্ষণ দিই যে কাস্টমার রুমটা যাতে সুন্দর মতো সাজানো যায়, কাস্টমার যাতে সন্তুষ্ট থাকে।
আচ্ছা, ওকে, হুম হুম
আমাদের আপনাদেরকে সন্তুষ্ট করতে পারলে আমরা সন্তুষ্ট, ঠিক আছে। আপনার সন্তুষ্ট করতে আমরা সন্তুষ্ট। এই দেখেন কালার কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন সুমন ভাই, এই যে কত সুন্দর কালার কোয়ালিটিগুলা। সবসময় যমুনা ওয়ালপেপার আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য এই কোয়ালিটি নিয়ে আসছে। অনেকে বলে ভাই আমি নতুন বিল্ডিং করছি, ওয়ালপেপার লাগানো যাবে না। আপনি বিল্ডিং করলে আগে আপনার বিল্ডিংটাকে সুন্দর মতো আস্তর করবেন, আস্তর করার পরে আপনার আস্তর করা ওয়ালটা সুন্দর মতো ঘষবেন, ঘষার পরে তারপরে এক টান মোটা করে সিলার মারার পরে ওয়ালপেপার লাগাইতে পারবেন।
এক কোট সিলার ইউজ করার পর লাগাইতে হবে।
যে এক কোট সিলার মারতে হবে। জি, অনেকে বলে ভাই, অনেকে বলে যে ভাই আমাদের এই রুমে আমাদের রুম জানি না।
আপনার দেওয়ালটা যত টেকসই হবে। হুম হুম
আমরা বলে দিচ্ছি আপনি রুমের সাইজ বললে 10-10 রুমে 8টা রোল লাগবে, 10-12 রুমে 9টা রোল লাগবে, ঠিক আছে।
হুম
12-15 রুমে আপনার 10টা রোল লাগবে।
মানে জাস্ট আপনাদের আইডিয়া দিয়ে দিবে যে এতগুলো লাগতে পারে।
জি, আমাদেরকে বিস্তারিত আলাপ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কাজ করে থাকি। হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের থেকে আমাদের কাজ আসে। হ্যাঁ, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিদেশ থেকে পর্যাপ্ত, বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা আমাদেরকে পর্যাপ্ত রেসপন্স দেয় যে ওনারা বলে ভাই আমি, ওনারা অনেকেই বলে ভাই আমরা তো বিদেশে এগুলো লাগাই, ঠিক আছে।
হুম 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 হুম
তখন আমরা বলি তা তো ভাই আমাদের জন্য সুবিধা, তখন ওনার কাছে বেশি বোঝানো লাগে না, কারণ ভাই তখন রেটটা বলেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই স্যাম্পল, ওনার ঘরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পছন্দ করে ওনার ঘরকে সুন্দর মতো সাজিয়ে তোলে। এ দেখেন শুনুন ভাই, আমি আর একটা জিনিস দেখাই আপনারে, একটা অফিসিয়াল দেখাই আপনাকে, একটা অফিসিয়াল বই দেখাই আপনি।
আচ্ছা, আমাদের কিছু অফিসিয়াল রোল দেখান। হ্যাঁ,
এই যে দেখেন এক কালারের বই অফিসিয়াল, যারা অফিসিয়াল মাল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ এই যে দেখেন। এবং অনেকে বলেন যে আমাদের বাসায় যাওয়া যাবে কি না, হ্যাঁ ঢাকার ভিতরে যারা আছেন সম্মানিত কাস্টমাররা, যারা ঢাকার ভিতরে আছেন আপনাদের বাসায় আমাদের, আপনি যদি বলেন যে আমাদের বাসায় দেখতে চাই, আমাদের প্রতিনিধিরা আপনার বাসায় ক্যাটালগ নিয়ে যাবে এবং আপনার এই গিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন পছন্দ হলে। তবে আমাদের প্রতিনিধিদের যাতায়াত কনভেন্স ভাড়াটা আপনাকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট কনভেন্স ভাড়াটা দিলে ক্যাটালগ নিয়ে চলে যাবে।
জি হ্যাঁ, ক্যাটালগ আপনার, কারণ ক্যাটালগটা অনেক ওয়েট, আমাদের ম্যাক্সিমাম টাইমে আমাদের মোটরসাইকেল যেতে হয়, কারণ বাসে ওঠা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেক, এই যে দেখেন সুমন ভাই যে অনেক ক্যাটালগ এগুলা।
অনেক হেভি ক্যাটালগ, হেভি।
যাই হোক সম্মানিত কাস্টমাররা, আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে আমাদের যমুনা ওয়ালপেপারের ভিডিওগুলো দেখছেন, Sumon Vlogs ভাইয়ের মাধ্যমে, সুমন ভাইয়ের মাধ্যমে আপনারা যদি আপনারা চিন্তা করতে চান যে ওয়ালপেপার লাগাবেন, অবশ্যই আপনারা আমাদের যমুনা ওয়ালপেপারের পক্ষ ওয়ালপেপারগুলো লাগাতে পারবেন। শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে।
এটা হলো যমুনা ওয়ালপেপারের অফিসিয়াল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওয়ালপেপারগুলা বাসা, বাসাবাড়ি, office, restaurant, salon, beauty parlour এবং যে কোনো শোরুম আপনি রাঙিয়ে নিতে পারবেন, সুসজ্জিত করতে পারবেন যমুনা ওয়ালপেপারের মাধ্যমে।
আচ্ছা,
রং করার দিন শেষ, ওয়ালপেপারের বাংলাদেশ।
ওয়ালপেপারের বাংলাদেশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যোগাযোগ করবেন তারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান আপনারা কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, অ্যাড্রেস ধরে চলে আসতে পারেন।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Shantinagar, 145 Shantinagar, Eastern Plus shopping complex, level 4, computer floor, 4-1 দোকান নাম্বার।
ওকে
আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন যারা আসতে চান।
ওকে, তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।